এখানে মিস্ত্রি কাজ করার সময় বিদ্যুৎ বোর্ড খুলতেই ভেতরে অনেক স্বর্ণের হার দেখতে পায়। বলে, আরে বাবা, বিদ্যুৎ বোর্ডের ভেতরে এতগুলো স্বর্ণের হার লুকিয়ে রেখেছে। তখনই কর্মচারী এসে বলে, মালিক কাজ বন্ধ করতে বলেছে। মিস্ত্রি বলে, একটু কাজ আছে, শেষ করে আসছি। কর্মচারী বলে, একটুও কাজ করতে হবে না, তাড়াতাড়ি আসো। এদিকে মালিক বলে, বাড়ির সমস্ত গহনা চুরি হয়ে গেছে আর তোমরা বলছো কিছুই জানো না। তখনই মিস্ত্রি বলে, আরে মালিক, আমায় কেন ডাক দিলেন, আমি তো কাজ করছিলাম। মালিক বলে, বাড়ির সমস্ত গহনা চুরি হয়েছে, তাই সবাইকে তল্লাশি করছি। তখন মিস্ত্রি বলে, আচ্ছা গহনা তাহলে মালিক লুকায়নি, অন্য কেউ চুরি করে ওখানে লুকিয়েছে, তাহলে তো আমার রাস্তা আরো পরিষ্কার হয়ে গেল। তখন মালিক বলে, তুমি তো কালকেও কাজ করেছো, তুমি আবার চুরি করোনি তো? মিস্ত্রি বলে, আরে কি বলছেন, আপনার বাড়ির গহনা তো উপরের তলায়, আমি তো নিচের তলায় কাজ করেছি। তখন মালিক বলে, ঠিক আছে যাও তুমি, এবার তোরা দুজন বল কে চুরি করেছে, না হলে কিন্তু পুলিশ ডাকবো। এদিকে সেই মিস্ত্রি এসে বিদ্যুৎ বোর্ড খুলে ফেলে আর একে একে এখানে থাকা সমস্ত গলার হার টুপির মধ্যে লুকাতে শুরু করে। তারপর চুরি করা হয়ে গেলে বিদ্যুৎ বোর্ড আবার পেরেক মেরে আটকে দেয় আর তাড়াতাড়ি গহনা নিয়ে পালিয়ে যায়। এদিকে কর্মচারী বলে, মালিক পুলিশ আনার দরকার নেই, গ্রামবাসী জানতে পারলে আপনার মান সম্মানই চলে যাবে, চোর 2-3 দিনের ভেতরে এমনিতেই ধরা পড়ে যাবে। মালিক বলে, হ্যাঁ এটা ঠিক বলেছো। তারপর মালিক চলে যাওয়ার পর এই কর্মচারী সেই বিদ্যুৎ বোর্ডের কাছে চলে আসে আর বিদ্যুৎ বোর্ড খুলতে এসে দেখে অবাক হয়ে যায়, দেখে সব গহনা আরেকজন নিয়ে পালিয়েছে আর সে কষ্টে কান্না করতে থাকে।